আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ইলা আখিরিল আয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করি এজন্য যে তিনি আমাদেরকে যখন যেই হালতে রাখেন ওই হালতেই আমাদের শুকরিয়া আদায় করা উচিত। কেননা আল্লাহ চাইলে আমাদেরকে এর চেয়েও আরও খারাপ অবস্থায় রাখতে পারতেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তের দিকে তাকাইলে আমরা দেখতে পাই যে নানান পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের অস্থিরতা রয়েছে। তার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেছেন, এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমি এখন পর্যালোচনা করব আমাদের এই সপ্তাহের জুমার খুতবার যে আলোচ্য বিষয়টি ছিল সেটি হলো যে অন্ধ অনুসরণ, যে আমরা আসলে সমাজে কাকে অনুসরণ করব। আজকে আমি কোরআনের কয়েকটি আয়াত চেষ্টা করব পর্যালোচনা করতে আমাদের জুমার খুতবায়। দেখেন, এই আয়াতগুলো পর্যালোচনা আজকে সময়ের দাবি, আমাদের সমাজ, আমাদের প্রেক্ষাপট, আমাদের দেশের রাজনৈতিক অবস্থা সব কিছু মিলে এই আয়াতগুলা কথা বলে। আমি বিশেষ করে বিশেষ করে আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছেন কাছের নিকটের, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে বলেন, উ আনফুসাকুম ওয়া আহলিকুম নার, যে তুমি আগে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং তোমার আহালদেরকে বাঁচাও, পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে বাঁচাও। এটারই অংশ হিসেবে এই সপ্তাহের জুমার খুতবায় আলোচনা করব আমাদের আত্মীয় স্বজনদের কি করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের অন্য একটি আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। অতএব যদি আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমরা জীবনযাপন করি, তাহলে একজন মুসলিমের জীবনের সব কাজ কর্ম হলো ইবাদত। এবং আল্লাহ বলেছেন যে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তিনি বলেননি যে ঐচ্ছিক ইবাদতও করতে পারো পাশাপাশি অন্য কিছুও করতে পারো, এমনটা নয় আসলে। তো এরই ধারাবাহিকতায় যে অন্ধ অনুসরণটা কেন, যে আমরা আজকে সমাজে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দল, মত, মতাদর্শ, আদর্শ আমরা ফলো করে থাকি। অথচ দেখেন সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। কিন্তু আজকে আমরা কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শগুলাকে রেখে তার আদর্শকে আমরা নামে মাত্র মুসলিম ব্যবহার করলেও আমরা মূলত নিজ নিজ পছন্দ অনুযায়ী, নিজ নিজ নফসের খাহেশাত অনুযায়ী, নিজ নিজ চয়েস অনুযায়ী রাজনৈতিক দল, মত, মতাদর্শের অনুসরণ করে থাকি। আমার আত্মীয়দের অনেকেই রয়েছেন, আমার চাচা, মামা, খালু, আত্মীয় স্বজন, যারা বিভিন্ন সমাজের দেখতে পাই রাজনৈতিক দলের মতাদর্শ ফলো করেন, অনুসরণ করেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে হে প্রিয় ভাইয়েরা, আমার আত্মীয় স্বজনরা, আমার পিতৃতুল্য যারা আমার চাচা, মামা, খালু রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আসুন জীবনে বেঁচে থাকতে আমরা আমাদের জীবনের একটি ভুল সিদ্ধান্তকে আমরা পরিবর্তন করি। আমরা সমাজের ভ্রাম্যমান প্রচলিত বিভিন্ন দুনিয়াবি, রাজনৈতিক, বেনামাজি, নাস্তিক ইত্যাদি ইত্যাদি, গণতন্ত্রপন্থী এই ধরনের যারা রয়েছে মতাদর্শ ছড়ায়, যাদের আদর্শ সমাজে আজকে মানুষ তাদেরকে দলের আদর্শ, দলের নেতা, জাতির নেতা, জাতির পিতা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি বলে বিভিন্ন পরিচয় দিয়ে থাকেন, এদেরকে অনুসরণ করা থেকে আমরা বিরত হই। কেননা পৃথিবীতে বেঁচে থাকতে যদি আমরা এগুলো বিরত না হই, তাহলে আমাদের মধ্যে যারা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। বিভিন্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মানে আপনি এটা বললে হবে না, আমরা এটা বললে হবে না যে আমি তো মুসলিম, আমি তো নবীর উম্মত, আমি তো আল্লাহর হুকুম মানি, কিন্তু পাশাপাশি আমি একটা রাজনৈতিক দল করি পৃথিবীতে চলার জন্য, পৃথিবীতে বসবাস করার জন্য, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, এই ধরনের দোহাই দিলে হবে না প্রিয় ভাই। কারণ যারা একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, তারা অন্য কোনো ব্যক্তির আদর্শ, মত, পথ, তরিকা, ইজম, মাযহাব ফলো করতে পারবে না। এটা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে নিষেধ। আর এই কারণেই আজকে আমাদের দেশ বলেন, সমাজ বলেন, এই অরাজকতা, এই পরিস্থিতি, অস্থিরতা। আজকে এক দল এক নেতার আদর্শ অনুসরণ করছে, তো আরেক দল আরেক নেতার আদর্শ অনুসরণ করছে। এইভাবে আজকে আমাদের সমাজগুলা বিভক্ত হয়ে গিয়েছে মতাদর্শে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের তিন নম্বর একশত তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিভক্ত হইও না। এখানে বিভক্ত হওয়ার কোনো সুযোগ নাই। আপনি আওয়ামী লীগ, আমি বিএনপি, আরেকজন জামাত, আরেকজন জাতীয় পার্টি, এই যে বিভক্তি, এগুলো হচ্ছে আব্রাহাম লিঙ্কনের মস্তিষ্ক নির্গত একটি কুফুরি মতবাদ। এই মতবাদের কারণে আজকে সমাজে আমাদের পাঁচ ভাই পাঁচ দল করে, বাপ চাচারা পাঁচ ভাই পাঁচ দল করেছেন। আমাদের দেশের বিভিন্ন জায়গায় দেখা যায় এক দল আরেক দলের নিজের আপন ভাইকে মেরে ফেলে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। সুতরাং আমরা এটা করব না। আমরা অবশ্যই সব ব্যক্তি আদর্শের ঊর্ধ্বে উঠে আজকে যদি বাংলাদেশের সব মানুষ আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই একমাত্র আদর্শ হিসেবে অনুসরণ করত, তাহলে কিন্তু এই হানাহানি কাটাকাটি দেখা লাগতো না। আজকে এক দল আরেক দলকে কিভাবে কোপাচ্ছে, কিভাবে গুলি করতেছে, আমরা আজকে সাধারণ মানুষ যারা সমাজে কথা বলতে পারি না, কথা বললে এক দল আর মনে করে ও মনে হয় ওই দল করে, আবার ওই দলে যদি অসহায় নির্যাতিত থাকে তাদের পক্ষে যদি কথা বলি তারা মনে করে ও মনে হয় ওই দল করে। এইভাবে আমাদেরকে কোনো না কোনো পক্ষে ফেলে দেওয়া হয়। অথচ আমরা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে চাই। কোনো রাজনৈতিক দলের সীমাবদ্ধতার মধ্যে, সংকীর্ণতার মধ্যে আমরা থাকতে চাই না। যারা রাজনৈতিক আদর্শ মতবাদ ফলো করার কারণে ক্ষতিগ্রস্ত হবেন তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, যে সে যারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বিভিন্ন রাজনৈতিক দলের কারণে, বিভিন্ন নেতাদের আদর্শ অনুসরণ করার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, তারা বলবে সেদিন তাদেরকে কিয়ামতের মাঠে তাদেরকে আগুনের উপরে তাদের চেহারাকে দেয়া হবে, মানে উপর করে আগুনের উপরে রাখা হবে। তখন তারা বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা, হায় আফসুস, আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা, আমরা যদি আল্লাহর অনুসরণ করতাম, আমরা যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রাসূলদের অনুসরণ করতাম। সে মানুষগণ এই কথাগুলা বলবেন যে তারা সেদিন আফসোস করবে যে হায় আফসোস, আমরা যদি আল্লাহর অনুসরণ করতাম, আমরা যদি রাসূলগণের অনুসরণ করতাম, কতই না ভালো হতো তাহলে। এরপরে তারা বলবে রব্বানা, তারপর তারা বলবে অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা অকুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সেদিন তারা তাদের ওই নেতাদেরকে যাদের কারণে ক্ষতিগ্রস্ত হবে ধরে নিয়ে এসে আল্লাহকে বলবেন, হে আমাদের রব, এই যে দেখেন আমাদের সেই সকল নেতারা যাদের কারণে আমরা পৃথিবীতে বড় ধরনের গোমরাহির শিকার হয়েছি, ক্ষতির শিকার হয়েছি, এই যে দেখুন তারা, তাদেরকে টেনে নিয়ে আসবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম কাবীরা, তারা বলবে হে আমাদের রব, আপনি এদেরকে দ্বিগুণ শাস্তি দিন, অনেক শাস্তি দিন তাদেরকে, আপনা আপনি শাস্তি দিন। এর এক আয়াত পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, অকুলু কলান সাদীদা, এবং তোমরা সঠিক কথা বলো। যে আমাদেরকে বলা হয়েছে সঠিক কথা, এবং এমনটাও বলা হয়েছে বিভিন্ন আয়াতে, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরা সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করো। যদি আমরা এটা না করি তাহলে সমাজে অশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা, অসামাজিকতা, বিশৃঙ্খলা, ফিতনা ফাসাদ, খুন খারাপি, ধর্ষণ, রাহাজানি বেড়ে যাবে। আর এটার জন্য যারা সৎ কথা বলার অধিকার রাখেন, যারা সৎ কথা বলার নিয়ত রাখেন, ক্ষমতা রাখেন, তারা যদি না বলি না বলেন তাহলে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন। আর আপনি নিশ্চয়ই জানেন যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় শনিবারের দিন মাছ ধরা নিষেধ ছিল। তো সেই সময় তিন শ্রেণীর লোক ছিল। কিছু শ্রেণীর লোক আল্লাহর হুকুম মেনে মাছ ধরতেন না, তাদেরকে আল্লাহ সেভ করেছেন। আরেক শ্রেণীর লোক মাছ ধরতেন, আর আরেক শ্রেণীর লোক ছিল যারা নিশ্চুপ ছিল, কাউকে নিষেধ করে নাই। এই চুপ শ্রেণী যেটা, এরাও ওই অবাধ্যদের মতো ধ্বংস হয়ে গিয়েছিল, তারাও আল্লাহ লানতে পড়ে বানরে রূপান্তরিত হয়ে গিয়েছিল। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমার আত্মীয় স্বজনরা, আমার চাচা, মামা, খালু, আপনারা নিকটাত্মীয় যারাই রয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে আল্লাহর হুকুম মানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধারণ করেন, আল্লাহর রঙে রঙিন হন। আল্লাহ বলেন সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, যে তোমরা আল্লাহর রঙে রঙিন হও। সিবগাতাল্লাহ, আল্লাহর রঙের ধারণ করো, আল্লাহর রংটা তোমরা ধারণ করো, আল্লাহর রঙে রঙিন হও, নিজেকে আল্লাহর বিভিন্ন হুকুম আহকামের কাজ দিয়ে ভরে ফেলো। সুতরাং অনুরোধ করব যে আসুন, যথেষ্ট হয়েছে, অনেক রাজনীতি করে আপনারা দেশের অনেক উন্নয়ন করেছেন, দেশের অনেক ক্ষতি করেছেন এবং সমাজের অনেক উন্নত করেছেন এবং ক্ষতি করেছেন। কারণ এটা হলো জোয়ার ভাটার মতো, হবে চলে যাবে, হবে চলে যাবে, মারামারি, কাটাকাটি, হানাহানি দেখতে দেখতে আমরা অস্থির হয়ে গিয়েছি। আসেন আমরা আল্লাহর হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলে আমাদের ইহকাল এবং পরকালকে আমরা সেভ করতে চেষ্টা করি এবং ইহকাল এবং পরকালে আমরা সফল কাম হইতে চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।